হরে কৃষ্ণ। এই যে জগৎ দেখছেন, এই যে দুনিয়া দেখছেন, এই যে সমস্ত পশু পাখি গাছপালা মানুষ, এই সব কিছু দেখছেন, এই সব কিছুর মূল তত্ত্ব, মূল রহস্য হচ্ছে ভগবান বিষ্ণু সর্বত্র বিদ্যমান। ভগবান বিষ্ণু সবার মধ্যে আছেন, সর্বত্র আছেন, অর্থাৎ আপনার বাইরেও আছে, আপনার ভিতরে আছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ভগবান এক, ঈশ্বর এক, পরমাত্মা এক, কিন্তু সেটা আমরা আলাদা আলাদা দেখতে পাচ্ছি, আমরা আলাদা আলাদা মানুষ, নিজেকে আলাদা আলাদা ভাবছি। এবং অনেকে তো এমনও মানে যে ভগবানকে বিশ্বাসই করে না। আসলে কিন্তু আমরা সবাই ভগবানেরই অংশ এবং ভগবান নিজেই এক এক রূপে এক এক দেহের মধ্যে প্রবেশ করে উনি প্রকট হয়েছেন। এই সব কিছু একদিন আবার বিনাশ হবে, কিন্তু ভগবান যে আছেন উনি কিন্তু থেকে যাবেন, উনি একমাত্র সৎ। এই বস্তু, এই মেটেরিয়াল, এই গাছপালা, মানুষ, যত রকম দেহধারী দেখছেন, এই সব কিছু একদিন বিনাশ হবে, কিন্তু ভগবানের শক্তি আর ভগবান কোনোদিন বিনাশ হবে না। অর্থাৎ ভগবান এক আত্মা। এই সমস্ত মানুষ আমরা একই আত্মার সাথে যুক্ত আছি, ওই একই আত্মার অংশ আমরা, কিন্তু সেটা আমরা বুঝতে পারছি না বলে আমাদের মধ্যে যত রকম দ্বন্দ্ব, হিংসা, কলহ এই সমস্ত লেগে আছে। উনি সবার মধ্যে প্রবেশ করে সবাইকে কাজে লাগাচ্ছেন। কার কি কাজ সেটা উনি নির্ধারণ করবেন তার আগের জন্ম হিসাবে বা তার কর্ম হিসাবে। তো সেই জন্যই মানুষের যে যে কর্ম পেয়েছে সেই কর্মই মনোযোগ সহকারে নিষ্ঠাভাবে করা উচিত, তাহলেই ভগবান আপনাকে আরও ভালো রাস্তাতে নিয়ে যাবেন এবং আপনার মধ্যে আরও বেশি করে উনি প্রকট হবেন। কেননা দেখুন, প্রতিটি মানুষেরই দুটো চোখ, নাক, হাত, পা, কান, এগুলো সব কিছু আছে, কিন্তু তারপরে এক একটা মানুষ এক এক কাজ করছে কেন? তার বুদ্ধি ততটাই কেন হচ্ছে, ওর বেশি বিদ্যুৎ ঢুকছে না কেন? কেননা বুদ্ধি সাপ্লাই করনে ওয়ালা হচ্ছে ভগবান। অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু এক দিয়েছেন, কিন্তু তার ভিতরে যে গুণ, যেই আপনার বিদ্যা বুদ্ধি, সেটা কিন্তু ভগবান প্রদান করেন। তো যার যতটা দিয়েছেন ভগবান তা হিসাব করে দিয়েছেন। সেই হিসাবে আমাদের যদি জীবন অতিবাহিত করা যায় তাহলে জীবন অত্যাধিক সুখের হবে। এবং আপনি যদি কথায় কথায় ভগবানকে স্মরণও করেন যে ভগবান আমাকে যে কর্মে নিযুক্ত করেছেন এটাই আমার জীবনের জন্য ধার্য হয়েছে, আসলে তো আপনি আপনি না, আপনি ভগবানের অংশ। ভগবান আপনার মধ্যে প্রকট হয়ে আপনাকে একটা জাস্ট দায়িত্ব দিয়েছে। এই দায়িত্বটা আপনার এই দেহ ধারণ করে সম্পূর্ণ করে আপনাকে ফিরে যেতে হবে আপনার আবার ভগবানের কাছে। অর্থাৎ আমরা এক ছিলাম, আবার এক হব, কিন্তু এখন আমরা দেখতে আলাদা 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 দেহ প্রাপ্ত হয়েছি আমাদের কর্ম অনুসারে। সেটা ভুলে গিয়ে যদি আপনি নিজেকে মনে করেন আপনি আলাদা বা ভগবান বলে কেউ নেই বা ভগবান আপনাকে দেখছেন না বা ভগবান আপনাকে কন্ট্রোল করছে না, তাহলে মহা ভুল করছেন। ভগবান আপনার প্রতিটা শ্বাসকে কন্ট্রোল করছে। আপনি কি বলছেন, কি করছেন, এই সব কিছু ভগবান কন্ট্রোল করছে। আপনি যতই বুদ্ধি লাগান না কেন, কিন্তু কার্যক্ষেত্রে আপনার যতটা বুদ্ধি দরকার, যতটা আপনি পাওনা দরকার, ততটাই আপনি পাবেন, বাকিটা আপনার ফিউজ হয়ে যাবে। অর্থাৎ আপনি চাইলেও আপনার মন ইচ্ছা মতো করতে পারবেন না, কেননা সাপ্লাই দেনেওয়ালা, নিয়োগকর্তা, পালনেওয়ালা ভগবানই এবং বিনাশকর্তা ভগবানই। এই কথাটা যদি মাথায় রাখতে পারেন, বুঝতে পারবেন, তাহলে আপনি দেখবেন যে হ্যাঁ, ঈশ্বর আপনার থেকে কাছেই আছে, দূরে নেই, এবং সর্বক্ষণ আপনাকে উনি নজরে রাখছেন, সর্বক্ষণ উনি আপনাকে দেখছেন, সর্বক্ষণ উনি আপনার কথা শুনছেন, সর্বক্ষণ আপনাকে প্রতি কদমে কদমে আপনাকে চলাচ্ছেন। এই ছিল একটা ছোট্ট কথা আপনাদের বলার ছিল। যাই হোক, যদি কথাগুলো ভালো লাগে আর চ্যানেলে প্রথমবার হন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।